আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমের যে লিঙ্ক, বিভিন্ন গ্রুপে যে সমস্ত খবরগুলো বিভিন্নভাবে মুখরোচক করে পরিবেশন করা হচ্ছে, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। আসলে ঘটনা কি ঘটেছে বা আজকে কি হয়েছে সারাদিন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের, সেটার বিস্তারিত বিষয় একটু তুলে ধরছি। মূলত অনেকেই ফোন করছে, অনেক অনেকে অনেক রকমভাবে শঙ্কিত, তো তারা ফোন করছে আজকে হাইকোর্টে এইটা বলেছে ওটা বলেছে, কেউ হয়তো ভিডিও দেখেছে ঠিক মতো ব্যাপারটা জানে না। হ্যাঁ, তো হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে আজকে কি কি হয়েছিল, কতগুলো কেস ছিল, সেই কোর্ট কেসগুলোর বিষয় কি ছিল একটু বলি। প্রথমত দশ নম্বর নিয়ে যে কেস ছিল আজকে, দশ নম্বর নিয়ে মূলত যে কেস ছিল, ফ্রেশাররা একটাই মাত্র কেস আজকে লিস্টেড ছিল দশ নম্বরের বিরোধিতা করে। সেই লিস্টটা সেই কেসটা লিস্টেড ছিল বাহাত্তর নম্বর সিরিয়ালে, সেভেন্টি টু হাইকোর্টে সৌগত বাবুর এজলাসে বাহাত্তর নম্বরে লিস্টেড ছিল ফ্রেশারদের একটাই মাত্র দশ নম্বরের বিরোধিতা করার কেস বাহাত্তর নম্বর সিরিয়ালে সেটা ছিল। কিন্তু তাদের যারা পিটিশনার পক্ষ লয়ার, তারা নিজেরাই কেসটা আজকে হিয়ারিং করাবেন না বলে সময় চেয়েছেন এবং সেই কেসটা পুনরায় আগামী দশ তারিখে আগামী দশ তারিখে হিয়ারিং এর জন্য লিস্টেড করা হবে আর কি, দশ তারিখে মানে লিস্টেড হচ্ছে। এটা ছিল মূল কেস আজকে। এই কেসটার কোনো হিয়ারিং হয়নি এবং এই কেসের জন্য ডিফেন্ড করার জন্য আমাদের দুজন লয়ার ছিল এখানে, আমাদের নিজেদের দুজন লয়ার আগে থেকে ব্রিফিং করানো হয়েছিল, ব্রিফিং রেডি আছে। যদি এই কেসটা আজকে উঠতো তাহলে আমরা এটাকে ডিফেন্ড করতাম, কিন্তু পিটিশনার পক্ষের লয়াররাই আজকে বাহাত্তর নম্বর কেসটাকে শুনানি করাননি, তারা ডেট চেয়ে নিয়েছে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, তাহলে আজকে কোন ঘটনা নিয়ে এত জলঘোলা হচ্ছে সেটা বলার আগে আরো একটা কথা বলে দিই। এক নম্বর কথা বলেছি, এক নম্বর কথা হচ্ছে ভালো করে শুনে নিন, মানে এরপরে আর যেন কোনো কনফিউশনে মানে টেনশন করে বারবার মানে ইয়ে করে লাভ নেই আর কি। এক নম্বর পয়েন্ট, বাহাত্তর নম্বর সিরিয়ালে ছিল দশ নম্বরের বিরোধিতামূলক কেসটা, সেখানে আমাদের লয়ার এনগেজ ছিল, ব্রিফিং আমরা করিয়ে নিয়েছিলাম, কিন্তু যারা পিটিশনার ছিল দশ নম্বরের বিরোধিতার, তাদের লয়াররাই সময় চেয়েছেন এবং সেই কেসটা চলে গেছে দশ তারিখে। এটা গেল এক। দু নম্বর হচ্ছে, আগামী গতকাল আরো একটি কেস করা হয়েছে এই দশ নাম্বারটার বিরোধিতা করে, এবং সেই কেসটা লিস্টেড আছে ছ তারিখ। যেহেতু গতকালকে এই কেসটা লিস্টেড হয়েছে, আমরা কালকের মধ্যে এটাতেও পার্টি হচ্ছে, এবং এই কেসটা ছ তারিখে লিস্টেড হয়েছে, ছ তারিখ। তাহলে দশ তারিখের বিরোধিতা করে যে কেস হয়েছে তার একটা আছে আগামী দশ তারিখে লিস্টেড, আর গতকালকে যে কেসটা করা হয়েছে সেটা আছে ছ তারিখে লিস্টেড। তাহলে দুটো কেস আপাতত আমাদের হাতে প্রাথমিকভাবে আছে, একটা ছয় একটা দশ। হতে পারে ওই ছ তারিখে কেসটা শুনবেন এবং শুনে ডিসিশন নেবেন। ওই ছ তারিখের কেসটা যদি অ্যাকসেপ্টেড হয় তাহলে হতে পারে সেটা দশ তারিখের সঙ্গে ট্যাগ হয়ে সামগ্রিকভাবে শুনানি হলো। এটা গেল দু নম্বর পয়েন্ট। তাহলে আজকে এত গুঞ্জন কেন? বিভিন্ন গ্রুপে লেখা হচ্ছে যতদূর শুনলাম এই দশ নম্বরটা আগে পাবে না, এই যতদূর শুনলাম এই দশ নম্বরটা উড়ে গেল, বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন সংবাদ মাধ্যম লিখছে। তাহলে আজকে ঘটনাটা হয়েছে কি, আজকের ঘটনার সঠিক সত্যতা কি? আজকে মূলত হাইকোর্টে একটা রেজুলেশন ছিল যে আজকে বিশেষ কোনো অ্যাডভার্স অর্ডার হবে না। তো যাই হোক, আজকে একটা অন্য একটা কেসের হিয়ারিং ছিল, সেটা কি না যারা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি তাদের কয়েকজন একটা কেস করেছিল যে তারা কেন দশ নাম্বারটা পাবে না, এরকম একটা কেস হয়েছিল। সেই কেসের যিনি লয়ার ছিলেন তিনি ছিলেন সুদীপ্ত দাশগুপ্ত, তো যিনি ভিসিতে ছিলেন, এবং SSC র পক্ষে লয়ার ছিলেন কল্যাণ ব্যানার্জি। তো এই কেসটা এক নাম্বার সিরিয়ালে লিস্টেড ছিল, এক নাম্বার সিরিয়ালে কেসটা ছিল দশ নম্বরের নয়, কেসটা ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অংশ যারা দশ নম্বরের এক্সপিরিয়েন্স দাবি করে কেসটা কেস ফাইলটা করেছিল, যারা কন্ট্রাকচুয়াল। যাই হোক, তো সেক্ষেত্রে এই কেসটার হিয়ারিং এর জন্য SSC র পক্ষে লয়ার কল্যাণ ব্যানার্জি আজকে হাইকোর্টে ছিলেন। ঠিক সেই সময় এই দশ নাম্বারকে চ্যালেঞ্জ করে আরো একটি নতুন কেস নিয়ে সেই এজলাসে আর্জেন্ট ম্যাটার হিসাবে মেনশন করতে এসেছিলেন শামীম আহমেদ স্যার। শামীম আহমেদ স্যার যখন মেনশন করতে আসেন, আপনারা এবার মেনশনিং থেকে ভিডিওটা আপনারা দেখেছেন, সেই সেটা মেনশনিং করতে এসেছিল এবং মেনশন করা হয়েছিল যে আর্জেন্ট ম্যাটার হিসাবে যাতে এটা শোনা হয়। সেই মেনশন আর্জেন্ট ম্যাটার হিসাবে অ্যাকসেপ্টেড হয়নি এবং সেই যেহেতু উনি এখানে ছিলেন, আজকে কোনো হিয়ারিং হয়নি, কোনো হিয়ারিংই হয়নি আজকে। আজকে মেনশন পর্বের মধ্যে ওই দশ নাম্বার নিয়ে কথা উঠলে তখন যেহেতু এখানে ওই অন্য একটা কেসের জন্য SSC লয়ার ছিলেন, সেটাই একটা সামান্য কথোপকথন উঠেছিল যে দশ নাম্বারটা কখন দেওয়া হবে বা কখন দেওয়া হচ্ছে না এই বিষয়ে।
SSC লয়ার এ বিষয়ে কোনো বিশেষ মন্তব্য করেননি, একটু সামান্য কথোপকথন হয়েছে। এই দশ নম্বর নিয়ে একটা কমেন্ট করেছেন অন্য একজন লয়ার, যিনি আজকে ওই ওই কেসের জন্য ছিলেন না, তিনি ছিলেন ভিসিতে সুদীপ্ত। তো এখানে মেনলি আজকে কোনো মেনশন মানে আজকে কোনো কেসের দশ নম্বরের হিয়ারিং হয়নি। এই কেসটা যেটা মেনশন করা হয়েছে এটা নভেম্বরের চার তারিখে রেগুলার বেঞ্চে জন্য পাঠানো হয়েছে। রেগুলার বেঞ্চে এই চার তারিখের কেসটাও যদি হিয়ারিং হয়, মানে শোনা হয়, অ্যাকসেপ্টেড হয় রেগুলার বেঞ্চে যে হ্যাঁ এটার একটা সারবর্তা আছে, এটা অ্যাকসেপ্ট করার প্রয়োজন, তাহলেও সেই কেসটা হয়। সমস্ত কেসগুলো কোনো একটা ডেটে ট্যাগ হতে পারে, সেটা দশ তারিখে হতে পারে। তাহলে চারে একটা, ছয়ে একটা, দশে একটা। মেন কেস হচ্ছে দশে, যেটা অনেক আগে ফাইল হয়েছে, যেটাতে আমরাও পাঠিয়ে আছি ওই বাহাত্তর নম্বর কেসটা, যেটা আজকে পিটিশনার পক্ষ মুভ করায়নি। এটা হচ্ছে মূল মুদ্রা এখনকার। তাহলে এই কেসটার যেটা মেনশন করানো হয়েছিল আজকের জন্য, যেটা সামি আহমেদ স্যার মেনশন করিয়েছে, সেই মেনশনটাও আর্জেন্ট মেনশন হিসাবে অ্যাকসেপ্টেড হয়নি, সেটাকেও রেগুলার বেঞ্চে পাঠানো হয়েছে। এই হচ্ছে মূল ঘটনা। এখানে দশ নম্বর নিয়ে কোনো রকম হিয়ারিং হয়নি। যেগুলো খবরের নিউজ মিডিয়া ছাপা হচ্ছে বা যেগুলো বিভিন্ন গ্রুপে লেখা হচ্ছে, এগুলো সম্পূর্ণরূপে একটা মিসগাইড করা হচ্ছে এবং এটা একটা অতিরঞ্জিত কথাবার্তা হচ্ছে। এই বিষয় নিয়ে কোনো রকম কোনো হিয়ারিং হয়নি আজকে। আমাদের প্রত্যেকটা জায়গাতেই লয়ার দেওয়া হয়েছে এবং লয়ারদেরকে ব্রিফ করানো হয়ে গেছে। আরও কি কি করা যায় সেই বিষয় নিয়ে আমরা খুব সন্তর্পণে এগুচ্ছি। আমরাও এটার শেষ দেখব, আমরাও এত সহজে ছেড়ে দেব না। এটা আমাদের এটা আমাদের অর্জিত নাম্বার, এটা আমাদের কোনো দয়ার দান নয়। এরকম প্রচুর কেস আছে, উত্তরপ্রদেশের ঘটনাও দেখতে পারেন, সেখানে গ্রেস মার্কস দেওয়া হয়েছে। আমরা কোনো গ্রেস মার্কস পাচ্ছি না, আমরা হাত পেতে কোনো গ্রেস মার্কস নিচ্ছি না, আমরা নিচ্ছি এক্সপিরিয়েন্স নাম্বার, যেটা আগেও দেওয়া হতো, এখনো দেওয়া হয়, বিভিন্ন সেক্টরে দেওয়া হয়। এমনকি আমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের রেল বা অন্যান্য পরীক্ষাগুলোতে দেখা যায়, যারা নিচু স্তরে চাকরি করে তারা উপর স্তরে যাওয়ার জন্য এই এক্সপিরিয়েন্সের তারা এক্সপিরিয়েন্স পেয়ে থাকে। ফলে এটা যেমনভাবে আমার একাডেমিক্সটা আমার অর্জিত, তেমনভাবে এক্সপিরিয়েন্সটাও আমার অর্জিত। ওখানে আমি শ্রম বিনিয়োগ করেছি, সময় বিনিয়োগ করেছি, আমার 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 ওখানে ইনভেস্টমেন্ট আছে, যেমনভাবে আমার পড়াশোনায় আমার ইনভেস্টমেন্ট আছে, যেমনভাবে আমার মাধ্যমিকের নাম্বারে আমার ইনভেস্টমেন্ট আছে, উচ্চ মাধ্যমিকের নাম্বারে আমার ইনভেস্টমেন্ট আছে, তেমনভাবে এখানেও আমার ইনভেস্টমেন্ট আছে। ফলে এটা কারো দয়ার দান নয়, এটা আমার প্রাপ্য অধিকার। এবং এই প্রাপ্য অধিকার আরো বেশি প্রাপ্য হয়ে ওঠে যখন আমি রাষ্ট্রযন্ত্রের দ্বারা এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের চক্রান্তে ক্ষতিগ্রস্ত হই। এটা আমাদের প্রাপ্য আর আমরা এটা আদায় করব যে কোনো মূল্যে, যেটা আমাদের আমাদেরকে দেওয়া হয়েছে গেজেট অনুযায়ী। এবং বলা হচ্ছে গেজেটে এই নেই সেই নেই, সেগুলো কোর্টে গিয়ে ভালো করে বুঝিয়ে দেওয়া হবে যে গেজেটে কি আছে। হুম, তো সব দিকেই হবে। আর কোর্টে যেমন আমরা হিয়ারিংটা করছি, তেমনভাবে আরো অনেক রকমের কৌশল আমরা অ্যাপ্লাই করছি এবং আগামীতেও যে বা যারা যেভাবেই আমাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে আমরা সেটাকে চ্যালেঞ্জ করছি, সেই চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করব, যেভাবেই হোক অ্যাকসেপ্ট করব। কারণ দু হাজার ষোলোর যারা চাকরি হারিয়েছে তারা অন্যায়ভাবে তাদের চাকরি হারায়নি, তারা তাদের অন্যায়ভাবে চাকরি খাওয়া হয়েছে। তাই ষোলোর প্রত্যেকটা টিচারের চাকরি যতক্ষণ না সুনিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত জেএসএসএম শান্তিতে বসে থাকবে না। যদি মনে করছেন, অনেকে মনে করছে যে কই আর কোনো কথা বলছে না, কিছু করছে না, কখনো কখনো চুপচাপও কিছু কাজ করতে হয়, ঢোল না পিটিয়ে। যখন মানে ঢোল আমরা পেটাবো না, যদি পেটাতে হয় তাহলে পেটও পেটাবো, বোম পেটাবো, কিন্তু এখন কোনো কোনো ক্ষেত্রে আমরা কিছু কিছু কাজ খুব কৌশলে এগুচ্ছি। যে কোনো যে কোনো জায়গায় যেখানে যেমন প্রয়োগ করা দরকার, যে কোনো লড়াই বা যে কোনো আন্দোলন এক পা পিছিয়ে দু পা এগিয়ে, যখন যেমন সময় সেরকম ভাবেই আমরা করছি, সেরকম ভাবেই আমরা এগোচ্ছি। তো কারণ দেখুন, আজকে যখন সুপ্রিম কোর্টে, হ্যাঁ আজকে আমাদের সুপ্রিম কোর্টেও আর একটা হিয়ারিং ছিল, সেখানেও আমাদের দুজন লয়ার ছিলেন, একজন পটার রাজু এবং একজন ছিলেন বিভা মাখিজা। সেখানেও আজকে বিশেষ কিছু কথা বলতেই দেওয়া হয়নি, বলেইনি। এবং যিনি জাজ তিনি আজকেও মন্তব্য করেছেন, কারণ একজন যাকে যারা সিবিআই লিস্টের মধ্যে নাম আছে, যারা টেন্টেড বলে পরিচিত, তাদের পক্ষ থেকেও কে টেন্টেড এই ডেফিনেশনটা ক্লিয়ার করার কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্টে। স্পষ্টভাবে সুপ্রিম কোর্ট বলেছে এই যতক্ষণ না রেজাল্ট পাবলিশ হচ্ছে বা নিয়োগ কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত আমি আর কোনো কথা শুনবো না, সঞ্জয় কুমার বলেছে। এবং উনি মেনশন করে আজকেও বলে দিয়েছেন। তাহলে টেন্টেড কে উনি পরিষ্কার বলেছেন, টেন্টেড খোঁজার কাজটা কোর্টের নয়, কার? উনি মেনশন করেছেন টেন্টেড কে সেটা নির্ধারণ করবে সিবিআই। আচ্ছা, তাহলে সিবিআই কি? তাহলে তাহলে আবারও একটা প্রশ্ন এলো, তাহলে আমরা যে সত্যি সত্যি আমাদেরকে যে বলির পাঁঠা করা হয়েছে সমস্ত তথ্য প্রমাণ সহ, জোর করে যুপকষ্টে দিয়ে বলি দেওয়া হয়েছে, আবার একবার প্রমাণ প্রমাণিত হলো। কারণ উনি যিনি এই কেসে জাজমেন্ট দিয়েছেন তিনি নিজেই বলছেন সিবিআই লিস্টে যারা আছে তারাই টেন্টেড। আবার একবার ক্লিয়ার করলেন, প্রত্যেকটা দিন ক্লিয়ার হচ্ছে একটা করে কথা। সিবিআই লিস্টে যাদের নাম আছে তারা যদি টেন্টেড হয়, তাহলে তুমি কোন বলে এতদিন পর্যন্ত এত বড় একটা বিশ্বাসঘাতকতার কাজ করলে, কার নির্দেশে করলে? তার মানে কি আমরা সাফার করলাম, আমরা সাফার করলাম, আবার একবার প্রমাণিত হলো। মাঝখানে উত্তরপ্রদেশের কেস হলো, ঝাড়খণ্ডের কেস হলো, আমি দেখছিলাম
যে কিছু কিছু বিজ্ঞ।
এটা বলছেন যে ঝাড়খণ্ডের কেস আলাদা, উত্তরপ্রদেশের আর কেস আলাদা। আপনারা আমাদের এসএলপি গুলো খুঁজে দেখবেন, এরকম ভারতবর্ষের ভুরি ভুরি কেসের উদাহরণ আমরা আগেই দিয়ে রেখেছি। যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না, আজকের বিষয় সেটা নয়। আজকে সুপ্রিম কোর্টেও যে কেসটা হলো, উনি পরিষ্কার আজকে আগের মতোই উনি বলে দিয়েছেন যে আমি আগে যতক্ষণ না রেজাল্ট বেরোবে ততক্ষণ আমি কোনো কথা শুনবো না। মানে মূল ব্যাপার হচ্ছে বিচারকরা আমার আপনার ট্যাক্সের টাকা নেবে এবং তাদের ইগো স্যাটিসফ্যাকশন করবে, আমাদের টাকা থেকে, আমাদেরই টাকা নেবে, আমাদেরই ট্যাক্সের টাকা থেকে তারা ইয়ে করবে এবং ইগো স্যাটিসফ্যাকশনটা মানে করবে, তার ইগো স্যাটিসফ্যাকশন করবে। তাই আপনি নিরপরাধ সেটা প্রমাণিত হওয়া হয়ে গিয়েছে, আমি সেটা স্বীকারও করে নিলাম, আমি সেটা কমেন্টও করলাম, আজকেও আজকেও কমেন্ট করলাম, তারপরেও আমি তোমাকে ধ্বংস করবো, এটা হচ্ছে আমার নীতি। এটা প্রমাণিত হলো আজকে সুপ্রিম কোর্ট। আজকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তিনটে কেস যা যা ঘটলো মোটামুটি ভাবে বললাম, আশা করছি আর কোনো কনফিউশন নেই। বা এই যে আতঙ্কে অনেক রকম, অনেকে অনেক শঙ্কিত, অনেক কারণ আমরা তো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। পাঁচ বছর ছ বছর পরে আমরা নিরপরাধ হওয়ার সত্ত্বেও আমাদেরকে তো ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। তা এই ঘর পোড়ো গরু গরু হিসাবে সিঁদুরে মেঘ আমাদেরকে বারবার আতঙ্কিত করছে। তাই যখন এই দশ নম্বরের একটা জায়গা, এক্সপিরিয়েন্স নাম্বার, যেটা আমার অর্জিত নাম্বার, যেটা আমি এতদিন ধরে কাজ করেছি, তো সেই জায়গাটাতে আবার নতুন করে একটা চক্রান্ত, একটা নতুন করে জল ঘোলা করার চেষ্টা চলছে, সেটা নিয়েও আমরা খুব অত্যন্ত সজাগ এবং যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে যা যা করার দরকার আমরা করব। কারণ আমার প্রাপ্য সিট, আমার প্রাপ্য চাকরি পাঁচ বছরে সেটা ছাড়বো না। আরো কিছু প্রসঙ্গ, আরো প্রশ্ন এসছে, সেগুলো এরকম আলোচনা এই মুহূর্তে করছি না, সেগুলো আলোচনার এই মুহূর্তে লাইভে প্রয়োজন নেই, ঠিক আছে। তো যাই হোক, আপাতত আমরা বলবো আমরা আছি, সজাগ আছি। বারবার এই বিষয়ে আমরা আগের দিনও লয়ারদের সাথে কথা বলে একদম রেডি আছি আমরা। যেদিন এই কেসটা যে যেদিন উঠবে হাইকোর্টে আমরা সেদিনই মুভ করব। আর আপনারাও রেডি থাকবেন, যদি কখনো যে কোনো জায়গায় যে কোনো দিন যে কোনোভাবে আসতে যদি বলতে হয় তাহলে আপনারাও মানসিকভাবে প্রস্তুত থাকবেন, কারণ আমরা আমাদের অধিকার সহজে ছেড়ে দেব না। যে কোনো মূল্যে আমরা আমাদের মানে অধিকার কাড়বো, কারণ আমরা অন্যের পাপের অংশীদার নই, আমরা অন্যের অপরাধের দ্বারা নিজেরা কখনো ক্ষতিগ্রস্ত হব না, অন্যের জন্য আমরা ক্ষতিগ্রস্ত হব না। আর যারা এই বিচারকের আসনে বসে যারা প্রতিদিন আমাকে এটা আবারও প্রমাণ করে দিচ্ছে তুমি নিরপরাধ, কিন্তু তোমার আমি ধ্বংস করব, তাহলে সেই জায়গাগুলোর প্রত্যেকটা জায়গাতেই আমাদের যা কিছু করণীয় আমরা সেগুলো করব। তাই আজকের কেস সম্পূর্ণরূপে বললাম, কোনো চিন্তার কোনো কারণ নেই। আমরা দশ তারিখ হোক বা ছ তারিখ হোক বা চার তারিখ হোক, যেদিন যেরকম ভাবে যদি এই কেসটা লিস্টেড হয়, পিছনে আমরাও এঁটুলির মতো লেগে থাকবো। কারণ যখন আমাদের কেসটা হাইকোর্টে চলছিল আমি এরকম ভাবেই লাইভ করে বারবার সকলকে রিকোয়েস্ট করেছিলাম, সেখানে মাত্র একশো জন প্রথমে রাজি ছিল, তারপরে সেটা আশিতে চলে যায়, তারপরে পঁয়ষট্টিতে চলে যায়। সেখান থেকে আমরা শিক্ষা নিয়েছি, যা কিছুই হোক আমরা ছাড়বো না তো কোনোভাবেই। এই কেসের শেষ এবং এই আজকে যে পনেরো হাজার থেকে তেরো হাজার আটশো জন পর্যন্ত দাঁড়িয়েছি, তেরো হাজার আটশো জনের প্রাপ্য অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত এই মাটি কোনোদিন ছাড়বো না। এটুকুই আমাদের সামগ্রিক মঞ্চের পক্ষ থেকে এটা আমাদের স্পষ্ট ডিক্লারেশন। সকলে ভালো থাকুন, আপনারা যেমন ভাবে আছেন থাকুন, আমরা যতক্ষণ আছি আপনারা চিন্তা করবেন না বা ভাববেন না যে আমরা এগুলোতে নজর দিচ্ছি না, এটুকুই বলবো। আর আপনারা গ্রুপগুলো দেখেন না, অনেক পোস্ট অনেক রকম ভাবে করা হয়, অনেক কিছু, হ্যাঁ, সেই সেগুলো আপনারা অবশ্যই একটু নজর রাখবেন। আর তাহলে ফেসবুকে আর আমাদেরকে এত কিছু বলার প্রয়োজন হবে না, এটুকুই বলার। কারণ কেন সব কথা সব জায়গায় সব রকম ভাবে বলার প্রয়োজন নেই, যেখানে যে জায়গাটা বলার প্রয়োজন, যেটা আপনার আমার কথা সেটা আপনার আমার মধ্যে থাকবে, যেটা সবারকে বলার দরকার সেটা সবার সামনে বলা হবে।